কিরে ঝুলন্ত হাতি, তুই না কেঁদে কেঁদে বললি আমি আর ভিডিও দেবো না, আমি ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিচ্ছি, আমার বাড়িতে প্রবলেম হচ্ছে। হ্যাঁ, তো কোথায় গেছিলিস তুই? কিরে ঝুলন্ত হাতি, কোথায় গেছিলিস? জঙ্গলে? জঙ্গল থেকে তোকে লাত মেরেছে? লাত মেরেছে, আবার এসে এই প্ল্যাটফর্মে বসেছিস, তাই তো? কারণ কি বলতো, তোদের মতন নোংরাদের ভালো জায়গায় ঠাঁই নেই। তুই যেই জায়গাটা, যেই ঘরটাতে বসে ওরম গালিগালাজ নোংরা কথা বলিস, ওইটাই তোর যোগ্য জায়গা, বুঝেছিস? হ্যাঁ রে, তোর ওই মা, মালকিন মা, ঢপবাজ মা গালিগালাজের বিরুদ্ধে না? হ্যাঁ, কেউ নাকি যারা গালিগালাজ দেবে তাদের নামে কেস করবে, আর তুই এগুলো কি করছিস? কি রে, তোর মা দেখছে না? তোর ওই ঢপবাজ মা? আমি তো ভালো মতন জানি তোর ঢপবাজ মা শিখিয়ে দিয়েছে, সেগুলো তো আমি জানি, আমি যখন গ্রুপে ছিলাম সবই তো জানতাম। তোর ঢপবাজ মা এখন কি করেছে? কানে তুলো গুঁজে বসে রয়েছে। তোর ঢপবাজ মার চোখ নেই, কান নেই, তুই এরকম নোংরা নোংরা গালি দিচ্ছিস? কিরে ঝুলন্ত হাতি, তোর ঢপবাজ মা কোথায় এখন? লাইভে বসে লোককে কেস দিচ্ছে আর দেখছে না ওর মেয়ে কি করছে? ঢপবাজ মা দেখছে না তুই কি করছিস? গালি দেওয়া হচ্ছে, কেস দেবে তোমার ওই ঢপবাজ শাকচুন্নি বাজাইরা মাসি মা। নিজে এক বাজাইরা বলে তোদেরকে সাপোর্ট করে, বুঝেছিস? গালি দিচ্ছিস, কি বলছিস? মা আর মেয়েকে এক পুরুষের সঙ্গে শোয়াচ্ছিস, তার মানে কি তোদের বাড়িতে এটা হয়তো না? হয় বলে তোর মুখে এসছে। তোর ছেলে আর তোর বর নিশ্চয় তোর সঙ্গেও শোয়, তুই আর তোর ছেলের সঙ্গে, তোর ছেলের সাথে তোর বরের সঙ্গে শুস একসাথে। তুই যদি মা আর মেয়েকে একটা পুরুষের সঙ্গে শোয়াতে পারিস, হ্যাঁ, তোর তো এমনিতেই আছিস, দেওরের সঙ্গেও থাকছিস আর একজনের সঙ্গেও থাকছিস, দেওরের দাদার সাথেও থাকছিস। তুই কি ভেবেছিস তোর ঢপবাজ মার বাবার প্ল্যাটফর্ম? তুই কি ভেবেছিস তোর বাবার প্ল্যাটফর্ম ইউটিউবটা? হ্যাঁ, যা খুশি তোরা তাই বলবি, আর তোর মা বসে বসে বলবে একে কেস দেবো তাকে কেস দেবো। আর তুই যে নোংরামিগুলো করে যাচ্ছিস তার বেলা কিছু নেই।
আমি তো জানি তোর মা সব শিখিয়ে দিয়েছে, ওই যে মঙ্গলা মা, কৃষ্ণকালী মা, আমি জানি না মায়ের বুলিগুলো বলছিস না? আর মা এইদিকে অন্য কেউ বললে কেস দিয়ে দেবো। কিরে ঢবাজ, ঢবাজ শাকচুন্নি, তোর ঝুলন্ত হাতি মেয়ে কি বলছে বসে বসে? তুই ওইদিকে লাইভ করে কেস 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 করছিস, তোর কান নেই কিরে বাজাইরা মাসি ঢব্বাজ? তোর মেয়ে কি গালাগালি দিচ্ছে এখানে? মা মেয়েকে একটা ছেলের সঙ্গে শোয়াচ্ছে, তুই এই শিক্ষা দিয়েছিস? তুই এই ট্রেনিং দিয়েছিস? তুই আসার পর তো আরও বেশি করছে ওরা, খুললাম খুললাম ছেড়ে দিয়েছিস। কিরে ঢপবাজ শাকচুন্নি বাজাইরা মাসি, এলোকেশি বাজাইরা মাসি, মেয়েকে বসিয়ে দিয়েছিস, আর ওইদিকে তুই লাইভে বসে কেস কেস কেস। তোর মেয়ে কি ভাষা বলছে এদিকে? হ্যাঁ রে ঝুলন্ত হাতি, মরকট তো একটা সময় তোর ভাষায় বলছিস, তোর ভাষায়, তোদের ভাষায় বলছি মরকট। মরকটটা একটা সময় তোদের কাছে আসতো, তার মানে মরকটের তোদের ভাষায় বলছি, তোরা যেরকম টিট ফর ট্যাট, মরকট যে কত কি বের করতে পারে, তার মানে কি তোর সাথেও বের করেছে, তোর সাথেও বের করেছে। নাহলে তুই মুনমুনকে কি করে বলছিস বল? তোর সাথেও তাহলে বের করেছে মরকট, নাহলে তুই এত কিছু জানবি কি করে মরকটের কতটা বেরোয়, কতটা কম বেরোয়, কতটা বেশি বেরোয়? ওই ঝুলন্ত হাতি দেওর ভাতারি, ইউটিউব প্ল্যাটফর্মটা প্রথম থেকেই তোদের মতন নোংরারা ঢুকে নোংরা শুরু করেছে। জঙ্গলেতে মরতে গেছিলিস, তারপর ফিরে এসছিস কেন? হ্যাঁ, জঙ্গল দিয়ে ফিরে এসে মাথা খারাপ হয়ে গেছে নাকি? জানিস আমার মা আছে, আমরা গালাগালি দেবো, আমার মা আমাদের কিছু বলবে না। আর কেউ প্রতিবাদ করতে আসলে ওই ঢপবাজ মা কেস দাও কেস দাও কেস দাও করবে। দিব্যি বসে বসে গালাগালি দিচ্ছিস, অসভ্য জঙ্গলি জানোয়ার মহিলা একটা, মা আর মেয়েকে সমানে গালি গালি দিয়ে যাচ্ছিস। এটা বুড়ি, তুই মুনমুনকে বুড়ি বলছিস? মুনমুনের তো তুই মায়ের বয়সী রে, মুনমুনের তো তুই মায়ের বয়সী, ছোট লোক। আমার তো মনে হয় তোর বাড়িতে ভাই, মা, বোন, ছেলে, মেয়ে কিছুই মানিস না, তোরা সবার সঙ্গে সবাই রিলেশন করিস, যার জন্যে মুনমুনকে মুনমুনের মেয়েকে বলতে পারছিস। তোমাদের খুব চুলকাচ্ছে না? হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে ইউটিউব করছি, ঝামেলা হচ্ছে। ইউটিউব করলে তোর ফ্যামিলিতে ঝামেলা করবে? আমি আগেও বলেছি, যার শাশুড়ি বউ গালাগালি দেয়, শাশুড়ি সাপোর্ট করে, দেওর এসে গাল টেপে, পর পাশ থেকে শিখিয়ে দেয়, ছেলে ক্যামেরা ঠিক করে দেয়, সেই ফ্যামিলিতে আবার ইউটিউব নিয়ে ডিস্টার্ব হচ্ছে, অশান্তি হচ্ছে। তুই বললি আর আমরা শুনে নিলাম। ঝুলন্ত হাতি শোন, এই ইউটিউব প্ল্যাটফর্মটা তোর দেওর ভাতারের না, তোর বাবারও না, তোর বরের ওই ভেড়াটারও না। আরে এবং তোর ওই ঢপবাজ মায়ের কথা শুনে নাচছিস তো, তোর ঢপবাজ মায়েরও না। এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম সবার অধিকার আছে, শুধু তোরা নোংরামি করবি আর যেই আমরা বলতে আসবো তখন তোর মা বলবে কেস দেবো, দেখি তোর মা কোথায় কি কেস দিতে পারে, বুঝেছিস? তোমার মা এখন শুনছে না। ঝুলন্ত হাতি মেয়ে কিভাবে নোংরা গালিগালাজ করছে একটা মহিলাকে, অসভ্য জঙ্গলি ছোট লোক। তোর মা বলে না অন্য মহিলাদের বর্বর ইতর, তোরা তোরা বর্বর ইতর। যে বর্বর ইতর বলে সেও বর্বর ইতর, নাহলে এই কথা বলতে পারে? তোদের মতন জঙ্গলিদের সাথ দিতে পারে? সে যদি জঙ্গলি না হতো, সে যদি বাজাইরা মাসি না হতো, তোদের মতন বাজাইরাদের সাথ দিতে পারে? বাজাইরা মাসি বলে তোদেরকে পছন্দ করেছে, বুঝেছিস? ছোট লোক আবার বলছে আমার ফ্যামিলি অপছন্দ করছে, ইউটিউব প্ল্যাটফর্মে আমি আর নোংরামি এ করতে পারছি না। যারা ছোটোর থেকে নোংরা তারা আবার নোংরা ছাড়া থাকতে পারে? তোরা ভদ্র, তুই ভদ্র, গালাগালি দিচ্ছ। মামার বাড়ি আবদার, মামার বাড়ি আবদার। নোংরার থেকে নোংরামি চূড়ান্ত করে যাচ্ছে। তুই তো প্রচুর পুরুষদের সাথে লাইভে বসতিস, বাংলাদেশ থেকে শুরু করে আমাদের ভারতের পুরুষদের সাথে অবধি। পুরুষ ছাড়া তো তুই কোনোদিন চলতে পারিসনি। তার মানে বুঝিস কোন পুরুষের কতটা কি আছে, নাহলে তুই মুনমুনকে বলবি কি করে? একটা অশিক্ষিত মুনমুনের নোকের যোগ্য হতে পারবি রে? এই বাজাইরাগুলো, মুনমুনের পায়ের নোকের যোগ্য তুইও হতে পারবি না, তোর ওই বাজাইরা মাও হতে পারবে না, বুঝেছিস? তার মেয়েকে তাকে যাতা বলে গালাগালি দিচ্ছে, যা তা করছে, ভেবেছে মা তো আছে, ঢপবাজ মা। দেখি তোর ঢপবাজ মা কি করে। ঢপবাজ মা এখন মূলক কানে মূলক গুঁজে বসে রয়েছে। হ্যাঁ, আমি তো জানি ভালো মতন, ঢপবাজ মা এগুলো শিখিয়ে দিচ্ছে।
শোন ঝুলন্ত হাতি, শোন ঝুলন্ত হাতি, তোদেরকে বলছি, ক্যামেরা খুলে গালি না দিয়ে যদি সাহস থাকে গালিগুলো এসে যাকে বলছিস তার সামনে এসে দে, বুঝেছিস? মুনমুনের সামনে এসে দে। তোদের জন্মেরও ঠিক নেই রে। তোদের যে বলবো তোদের জন্ম তোর এক বাবা জন্ম দিয়েছে নাকি? যদি তোদের এক বাবা জন্ম থাকতো না, তোদের জন্মের ঠিক থাকতো না, তাহলে ইউটিউব প্ল্যাটফর্মে বসে একটা মহিলা, নিজে একটা মহিলা হয়ে একটা মহিলাকে এইভাবে গালি দিতে পারতিস না। ছোট লোক, ইতর মহিলা একটা, কিভাবে গালি দিয়ে যাচ্ছে আজ কদিন ধরে। তোমার চুলকাচ্ছে কৃষ্ণকালী মাকে নিয়ে, মঙ্গলা মাকে নিয়ে, হ্যাঁ সে তার মতন বলছে, তোরা তো চুলকাচ্ছে কেন রে? আমি তো জানি তোকে ঢব্বা শিখিয়ে দিয়েছে, আমি ভালো মতন জানি। ঢব্বাজ এসছে, সবার মাথা মুড়িয়ে খাবে, ও খেতে এসছে। শোন ঝুলন্ত হাতি, দেওর ভাতারি, তোকে বলছি, তোর অভ্যেস আছে, তোর অভ্যেস আছে ছেলের সঙ্গে শোয়া, দেওরের সঙ্গে শোয়া, বুঝেছিস? ভাই ডেকে ভাইদের সঙ্গে শোয়া, সবাইকে তোর মতন ভাববি না, বুঝেছিস? ঝুলন্ত হাতি, তোকে বলছি, তোকে বলছি, তোরা এক বেডে, তুই মধ্যিখানে শুস, তোর ছেলে শোয় আর তোর ওই দেওর শোয়, তারপরে তোর মানে ওই বিয়ে করা যে লোকটা সেটাও শোয়। যার জন্য তুই মুনমুনকে আর মুনমুনের মেয়েকে এইভাবে গালি দিতে পারছিস। বললাম না, মুনমুনের পায়ের ধুলোর যোগ্য না তুই। অসভ্য মহিলা একটা, নেই একদম ছোট লোক মেয়ে ছেলে একটা, গালি দিচ্ছ তুমি। তোমার বাবার প্ল্যাটফর্ম না ইউটিউবটা, তোমার বাবার জায়গা? হ্যাঁ, না তোমার দেওরের জায়গা যে মন খুলে গালি দিচ্ছ? ছোট লোক ফ্যামিলির ছোট লোকের মেয়ে, ছোট লোক বউ, অসভ্য জঘন্য ফ্যামিলি, গালি দিয়ে যাচ্ছে সমানে। ছোট লোকগুলো এই করে ইনকাম করছো লোককে গালি দিয়ে। আর ওই ছোট লোক কিছু ভিউয়ার্সরা আছে তোদের মতন, যাদের কোনো পিতৃ পরিচয় নেই, তোর যেরকম পিতৃ পরিচয় নেই, তোর কোনো ফ্যামিলির ভালো পরিচয় নেই। একসময় মরকট খুব ভালো ছিল, এখন মরকট খারাপ হয়েছে। মরকটকে যে দিয়ে যখন লোককে গালি দেওয়াতে, তখন মরকট খুব ভালো ছিল, মরকটের সব ভালো ছিল তখন, হ্যাঁ। আর এখন মরকট দিচ্ছে, এখন নিতে পারছো না, তা তো তোদেরকে পাত্তা দেয় না, সে তো নিজের মতনই থাকে। তুই মুনমুনকে আর মুনমুনের মেয়েকে মরকটের কাছে শোয়াচ্ছিস, কারণ তুই বুঝে গেছিস মরকটের সঙ্গে তুই নিজে শুয়ে তার কতটা কি হতে পারে, এই জন্য তুই তোর মতন করে মুনমুনকে ভাবছিস, তাই তো রে?
তাই তো না? ঝুলন্ত হাতি, জঙ্গলি মহিলা, জানোয়ার মহিলা একটা। জানোয়ারের সাথে তুলনা করলে ছোট হবে রে, না জানোয়ারকে ছোট করা হবে রে। তোমার মা আছে, ঢপবাজ মা আছে, আমি গালি দেবো, ঢপবাজ মা বাঁচাবে। আর কেউ বলতে আসলে ঢপবাজ মা ওদের নামে কেস করবে। দেখি তোর ঢপবাজ মা কি করে, দেখি। শোন ঝুলন্ত হাতি, দেওর ভাতারি, তোকে বলছি, তুই যা যা মুনমুনকে গালি দিয়েছিস সব তুই, সব তুই, নাহলে তোর মুখ দিয়ে বেরোতো না, নাহলে তোর মুখ দিয়ে বেরোতো না। মুনমুন কিন্তু একটাও তোকে নিয়ে একটাও বাজে কথা বলেনি, একটাও গালি দেয়নি। তুই যা তোর মুখ দিয়ে সেইটাই বেরিয়েছে, বুঝেছিস? বুঝেছিস? তোরা ওই নিমকি, তোর নিমকি বেচে খাওয়ার অভ্যেস আছে, মুনমুনের নেই। তুই নিমকি বেচে খাস বলে যার জন্য মুনমুনকে বলতে পেরেছিস, বুঝেছিস? তোর নিমকি বারোয়ারি, যার জন্য মুনমুনকে বলতে পেরেছিস। ছোট লোক নিমকি, নিমকি, তুমি নিমকি বেচে খাও বলে অন্য লোককে বলতে পারছো না, অসভ্য। তো বন্ধুরা, কদিন ধরে যেভাবে গালিগালাজ করছে, এইদিকে ওই ঢপবাজ শাকচুন্নি এরা যে গালিগালাজ করছে সব জানে, সব জানে, তার বেলা কিছু না। তুমি যখন এদের হয়ে প্রতিবাদ করবে তখন ওই ঢপবাজ শাকচুন্নি, এদের মা যে আছে, মালকিন মা আছে যে, তখন বলবে কেস দিয়ে দেবো, কেস দিয়ে দেবো। আর ওই ঢপবাজের ঝুলন্ত হাতি ওর মেয়ে বসে বসে গালি দিচ্ছে, ঢপবাজ শুনছে না, ঢপবাজ মূলো গুজে বসে রয়েছে কানে, মানে মূলো গোজাবো, ভালো করে মূলো গোজাবো, বুঝেছিস? হাতি, ঝুলন্ত হাতি, তোকে বলে যাচ্ছি, দেখি দেখি তোর ঢপবাজ কি করে। অসভ্য জঙ্গলি জানোয়ার মহিলা একটা, মেয়ে ছেলে একটা, নিজে দিনরাত পরপুরুষদের কাছে নিমকি বেচে খাও বলে তুমি মুনমুনকে এইসব বলতে পেরেছো, নাহলে কি বলতে পারতে? তোমার নিমকি বারোয়ারি, তোর নিমকি বারোয়ারি, বুঝেছিস? ঝুলন্ত হাতি, যার জন্য সবাইকে তোর মতন ভাবিস। অসভ্য ধাড়ি, গালি দিচ্ছ ছোট লোক।